পাপ করেছি শাস্তি পেয়েছি দু বছর পর জামিন পেয়ে বীরভূমে ফিরে প্রথম সাংবাদিক বৈঠক আমি সহযোগিতা করতে বলবো অনুরোধ করবো বলতে বলবো আমার মুখ্যমন্ত্রী এখানে এসেছিল ধন্যবাদ জানাই সব ধরনের মানুষ সাহায্য করুন কন্যার ক্ষেত্রে শারদার পুজোর ক্ষেত্রে অভিষেক ব্যানার্জি এই বার্তা গোটা পশ্চিমবাংলার মানুষ সবাই গোটা বীরভূম জেলার মানুষ যে যেখানে আছে এমএলএ লিডার হ্যাঁ সভাধিপতি সবাই একসঙ্গে মিলে কাজ করে আর মানুষের পাশে থাকে কর্মসূচি এখন তো এই বর্ষা পুজোটা যাক হ্যাঁ কালী পুজোর পর ডালি হোক ব্লকে ব্লকে যাবো মিটিং করবো দেখা যাবে আমি যেমন বললাম সবাই মিলে করব আমরা আগের মিলে কেন করবো না তাই কিজন্য পার্টি আসছে কিজন্য মানুষের সঙ্গে কথা বলছে সাধারণ মানুষ মিশবে ভূতের মানুষ আর কেউ যেন অশান্তি না সবাই যেন ভালো থাকে

ষোলো মাস জেল কাটানো হয়েছে নয় সাধারণ বাড়ি যাক ঈশ্বর আমি কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে সবাই মিলে একসঙ্গে চল কেউ ভেদাভধ করোনা মুখ্যমন্ত্রীর নির্দেশ অভিষেকের নির্দেশ সবাই মিলে শান্তি বজায় রাখো বীরভূম জেলা ওয়েস্ট বেঙ্গল যে যেখানে আছে সব

এখন এই লক্ষ্মী পুজো বন্ধু লক্ষ্মী পুজো বন্ধ দৃষ্টি মানুষ খানাকুল ভাসছে দাদা বসে বলো দাদা বসে বলো খানাকুল ভাসছে লাভপুর ভাসছে কেন্নার ভাসছে সাধারণ মানুষ শারদিয়ার সবাই কি শুভেচ্ছা মা শারদিয়া যেন সবাই কি নিয়ে চলে বন্যা বন্ধ করুন কৃষিতে কত ক্ষতি হয়েছে বলো কৃষিতে কত ক্ষতি হয়েছে কৃষিতে কত ক্ষতি হয়েছে সবাইকে ভালোবাসছি সবাই থাকবে সবাই আসবে

আমি সাংবাদিকদের নি আর সরাসরি আমাকে ফোন করবেন আর মাধ্যমে ফোন করবেন না আমি নিজে ফোন করবো নিজে